কিছুদিন আগেই হঠাৎ সাডেন চলে যাই নেপালে এবং দেখতে পাচ্ছেন টার্মিনাল 1, অ্যান্ড আমি ইন্টারন্যাশনাল সেক্টর দিয়ে ইন করি। তো এয়ারপোর্টে যাচ্ছিলাম, এয়ারপোর্টের কাছে প্রচুর ভিড় ছিল। এই ভ্লগটা দিব দিব করে আর দেয়া হচ্ছিল না। নেপালে যাওয়ার পেছনের কারণ ছিল শুটিং স্পট দেখা, কারণ সামনে বেশ কিছু কাজ আসতেছে যেগুলো আমার শুটিং আমি নেপালে করব এবং নেপালের ভিউগুলো আমি করেছি যেগুলো আপনাদেরকে ভিডিও আকারে এক এক করে দিব। সো এয়ারপোর্টে নেমেই হচ্ছে আমি ইমিগ্রেশন জাস্ট পাস করলাম, পাস করে অ্যান্ড then যেহেতু আমি সিটি ব্যাংকের হোল্ডার, সো সিটি ক্রেডিটের হোল্ডার, সো ওখানে গিয়ে আমি আমার ফুডগুলো নিয়ে নিলাম, বা কফি যেটা আমি সবসময় খাই, ব্ল্যাক কফি। সিটি ব্যাংকের যে লাউঞ্জটা আছে লাউঞ্জে চলে গেলাম ইমিগ্রেশন শেষ করে। অ্যান্ড then যেহেতু নেপালে ভিসাটা নেপাল এয়ারপোর্টে নামার পরে হয়, সো এখানে জাস্ট ইমিগ্রেশনটা পাস করতে হয় অ্যান্ড it's a অনেক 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 প্যারা, কিন্তু তারপরও যাই হোক একা একা গিয়েছি, so it's okay. And then আমি দেখছিলাম যে বাফেটে কী কী আছে, লাউঞ্জে আসলে অনেক অনেক খাবার ছিল, সো সেখান থেকে চেক আউট করছিলাম কি কি খাওয়া যায়। এবং একা একা এর আগেও আমি ট্রাভেল করেছি, কিন্তু হয় না যে এবারের ট্রাভেলটা একটু ডিফারেন্ট আগে গেছিল, একটু বেশি ডিফারেন্ট ছিল। সো আমি বাফেট থেকে কফি, তারপর হচ্ছে স্যুপ, তারপরে হচ্ছে কিছু ফ্রুটস অ্যান্ড কাস্টার্ড ছিল, সেগুলো নিয়েছি। নিয়ে আমি লাউঞ্জে বসে খাচ্ছিলাম অ্যান্ড খাওয়া দাওয়া মোটামুটি করে ওয়েট করছিলাম ফ্লাইটের জন্য, কারণ ইমিগ্রেশন শেষ। সো এখন ফ্লাইটের জন্য ওয়েট করা ছাড়া তো আর কোনো ওয়ে নাই। অ্যান্ড সিটি ব্যাংকের লাউঞ্জটা বেশ ভালো ছিল, বেশ ভালো, তাদের সার্ভিসও ভালো। পরবর্তীতে আমি চলে গেলাম হচ্ছে একেবারেই সরাসরি এয়ারে ওঠার জন্য প্রস্তুত। অ্যান্ড ওঠার পরেই প্রথমে আমাকে welcome drinks দিল, and then I just love this drinks, খুব ভালো লাগছে, মজা ছিল, অনেক ইয়াম্মি ছিল। অ্যান্ড এটা স্ন্যাপ নিতে ভুলি নাই। অ্যান্ড পরবর্তীতে নেপাল ল্যান্ড করে ফেললাম। নেপাল ল্যান্ড করতে খুব বেশি সময় লাগে নাই, 1 ঘন্টা সামথিং লেগেছে আসলে। এবং ওখানে নামার পরে যেটা হয়েছে যে ওখানকার এয়ারপোর্টটা ছিল চমৎকার, এবং এয়ারপোর্টে নেমে পরবর্তীতে অনলাইনের মাধ্যমে ভিসা করতে হয়।
ওখানে হেল্প করার জন্য স্টাফ আছে এয়ারপোর্টে, নেপাল এয়ারপোর্টে। সো সেখানে স্টাফরা হচ্ছে ভিসা করায় অ্যান্ড ভিসার পরে হচ্ছে ওখানেও ইমিগ্রেশন হয় অ্যান্ড then immigration pass করে ভেতরে এয়ারপোর্টের ভেতরেই একটা মানে কারেরই ছিল গাড়ি, যেহেতু আমি ফার্স্ট টাইম নেপাল ভিজিট করেছি, এর আগে আমি নেপাল ভিজিট করিনি। সো সেখান থেকে আমি একটা কার নিয়ে নেই আমার যেখানে আমি উঠবো হোটেলের উদ্দেশ্যে, এবং একটু কস্টলি পড়েছে। নেপালে যারা যাবেন তারা একটু খেয়াল রাখবেন, আপনারা নেপাল থেকে একটা সিম কিনে নেবেন, যেটা আমি নিয়েছি পরবর্তীতে। সিম কিনে ওখানে পাঠাও সার্ভিস আছে, সেটাতে অনেক কম টাকা আসে। এবং এয়ারপোর্টে নেমেই আমি কিছু ডলার, যেগুলো আমি ডলার এক্সচেঞ্জ করেছিলাম, সেই ডলারগুলো নেপালি রুপিতে পরিণত করি এবং পরবর্তীতে আমি হচ্ছে গিয়ে সেগুলো নিয়ে মুভ করি। অ্যান্ড ভালোই লাগছিল, it's not bad, খুব ভালো একটা জার্নি গিয়েছে। অ্যান্ড ইয়ারেও কিছু স্ন্যাপ নিয়েছি অ্যান্ড অনেক ভালো লাগছে। আসলে সত্যি কথা, নেপালে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। সো পরবর্তী ভ্লগে আমি বাকিগুলো নিয়ে আসবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা দেশের মধ্যে লাইক হয় না যে কক্সবাজার ঘুরতে যাচ্ছেন, কক্সবাজার ঘুরতে যাওয়ার চেয়ে আমার মনে হয় যে বেটার নেপালে ভিজিট করা, because আমার রিটার্ন টিকিট পড়েছিল অলমোস্ট 60,000, because তখন অনেক রাশ ছিল। আর আমার টিকিট, আমার সবসময় টিকিট আমি করি সেভেন এয়ারলাইন্স থেকে, সেভেন ইয়ার থেকে। ক্যাপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে কিন্তু আপনারা ডিসকাউন্টে টিকিট নিতে পারবেন আর আগে থেকে বুকিং করলে অনেক কমে নিতে পারবেন।